আরে কি হলো, বইটা বের কর।
আরে ছাড়ুন না স্যার, আগে বইটই কি হবে?
হেই, পাশের রুম থেকে বাবা চলে আসবে, তখন মারবে, ভালো লাগবে?
বাবা বাড়িতেই নেই, কোনো চাপও নেই।
এ বাবা নেই? এ বলবি তো। বাবা কোথায় গেছে? আর মা? মা?
স্যার, মাও বাড়িতে নেই।
ও, মাও নেই, বলবি তো। কিন্তু তাও বাবা মা চলেও তো আসতে পারে, বল।
আরে কি করে আসবে, বাইরে তো দরজা লাগানো।
ও, বাইরে লাগানো, বলবি তো। বলছি শোন না, বলছি। এই, এ কি ধরনের অসভ্যতা? আমি গায়ে কম্বল দিচ্ছিস, স্টুডেন্ট হয়ে লজ্জা লাগে না? কম্বল সরা, অমনি শুয়ে থাক। হোমওয়ার্ক করেছিস?
আরে স্যার, করতেই ভুলে গেছি।
এই মিথ্যে বলবি না, মিথ্যে বলবি না, আমি আগের দিন নিজেই ভুলে গেছি হোমওয়ার্ক দিতে।
স্যার, মনে হয় বাবা মা চলে এসেছে, উঠুন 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 উঠুন।
এই পর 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 পর, যতক্ষণ না এই চ্যাপ্টারটা হচ্ছে আমি কিন্তু ছাড়বো না। আমি কিন্তু বাকি টিচারদের মতন নয়।